নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাকেট অফ লাভে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমরা আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজ আমরা যাচ্ছি রানীশ্বর, সেখানে খুব জাগ্রত একটা শিব মন্দির আছে। তো চলুন। তো এই রানীশ্বর হচ্ছে আহ ঝাড়খণ্ড রাজ্যের দুমকা ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ছে। তো আপনাদেরকে এই চোর চোর জঙ্গলের ভিডিওটা বাসকি চক যাওয়ার ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে আমরা সানসেটের টাইম করে বেরিয়েছিলাম। তো আপনাদেরকে আগেও বলেছিলাম যে জঙ্গলটা মানে প্রত্যেকবারই আমাদের কাছে নতুন রকম লাগে। তো এই সানসেটের টাইমে জঙ্গলটা এত সুন্দর লাগছিল যে সেটা ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता।
এই রানীশ্বর মোড়ের মেন হাইওয়ে থেকে এই ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এটাই হচ্ছে রানীশ্বর শিব মন্দির যাওয়ার রাস্তা। বন্ধুরা, আমরা আমাদের ডেস্টিনেশন রানীশ্বরে পৌঁছে গিয়েছি। আর আজকে হচ্ছে রবিবার, তো রানীশ্বরে আজ রবিবার দিন হাট বসে। তো দেখুন, তো এই হাটে মেনলি ট্রাইবালরা তাদের হোমমেড মাটির কলসি, মালসা, হাঁড়ি এসব তো বিক্রি করেই, তার সাথে সুগন্ধি তেল, তারপরে হোমমেড মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তো ওসব বিক্রি হয়। ভিডিও করতে করতে সেদিন বাবার সাথে দেখা হয়ে যায়। সেদিন তো রবিবার ছিল, তাই বাবাও বাজার করতে এসেছিল। রানীশ্বরের শিব মন্দিরটার মতো এই হাটটাও হচ্ছে অনেক পুরনো। তো এখানে মাটির জিনিসপত্র, মশলাপাতি ছাড়াও মানুষের নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র এই হাটের মধ্যে সবকিছুই পাওয়া যায়।
वस्त्र बाध छाल का मैं खड़ा हूँ पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते
আর দূরে ওইটাই হচ্ছে শিব মন্দির।
मांगा कुछ कभी नहीं।
তো বন্ধুরা, আমাদের ডেস্টিনেশন রানীশ্বরের শিব মন্দিরে আমরা পৌঁছে গিয়েছি। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। এই রানীশ্বর শিব মন্দিরের ইতিহাসটা তাহলে আমার বরের মুখ থেকেই আপনারা শুনে নিন।
আজকের এই রানীশ্বর এককালে রানী গ্রাম নামে পরিচিত ছিল। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে মুঘল কোনো এক সেনাপতি আসাফ খানের অত্যাচারে এক রাজমাতা এই ময়ূরাক্ষী নদীর তীরে এসে তাঁবু তৈরি করে এবং তখন সেখানে ছিল জঙ্গল। সেই জঙ্গল পরিষ্কার করে সেখানে কিছু মানুষের বসবাস শুরু হয় এবং ধীরে ধীরে সেই অঞ্চল রানীগ্রাম নামে পরিচিত হয় এবং ভবিষ্যতে সেখানে কোনো এক রাজার আমলে রাজার এক গাভী জঙ্গলের সরঝোপের মধ্যে কোনো এক পাথরের ওপর স্বেচ্ছায় দুগ্ধ প্রদান করতে থাকে। সেই দৃশ্য দেখে রাজার ভৃত্য রাজাকে গিয়ে খবর দেয় এবং রাজা এসে সেখানে খনন কার্য শুরু করে এবং পাথরের ওপর আঘাত পড়তেই পাথর তিন খণ্ড হয়ে যায় এবং সেখানে রক্তপাত শুরু হয় এবং দেবাদিদেব মহাদেবের উদয় হয় এবং মহাদেব আদেশ দেন যে ভিটা না ছাড়লে সেই রাজার বংশ নাশ হবে এবং মহাদেবকে খুশি করার জন্য সেই রাজার রানী সেখানে মন্দির তৈরি করেন। এই সরঝোপ থেকে মন্দিরের তৈরি হওয়া এবং রানীর ঈশ্বর হলেন এই মহাদেব, তাই জায়গার নাম রানীগ্রাম থেকে হয়ে যায় রানীশ্বর।
এই রানীশ্বর শিব মন্দিরের ইতিহাস মন্দিরের দেওয়ালে চিত্র অঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
मेरे मन में शंकरा तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
আমরা মন্দিরের চারপাশটা ঘুরছিলাম এবং মন্দিরের ঠিক পেছনেই রয়েছে একটা কুণ্ড, যেটার ইতিহাস ঠিকমতো আমরা জানতে পারিনি।
चंद्रमा ललाट
তারপর মন্দিরের চারপাশটা ঘুরে মন্দিরের গর্ভগৃহে গিয়ে মহাদেবের দর্শন করলাম।
छाल का है खड़ा पाँव में, प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के, प्याला विष का तूने खुद पिया।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরেকটি মন্দির এবং আমরা যেটা জানতে পারলাম যে এটা হলো ভগবতী মন্দির। মন্দিরের ঠিক পেছনেই রয়েছে একটা সুড়ঙ্গ পথ। এবার এটা ঠিক সুড়ঙ্গ না অন্য কিছু সেটা আমরা ঠিক বুঝতে পারলাম না।
मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या
এখানে শিব মন্দির ছাড়া আরো অনেক মন্দির রয়েছে, তার মধ্যে একটা হলো ভৈরব মন্দির।
आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा।
তো আমরা আমাদের মতো করে ভিডিও করছিলাম, তো এই ভাই আমাদের কাছে এলো এবং আমাদের চ্যানেলের নামটা শোধালো এবং সাবস্ক্রাইব করলো। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এরপর আমরা রানীশ্বর মন্দির থেকে বেরিয়ে আমজোড়া ব্রিজের দিকে রওনা দিয়েছিলাম।
दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में
তখন সন্ধে হয়ে এসেছিল এবং রাস্তার দুধারে গাছপালাগুলো একটা গা ছমছমে পরিবেশ তৈরি করেছিল।
तू बसा है उस तरह, मुझे भरम था जो है मेरा था
এই আমজোড়া ব্রিজটা ময়ূরাক্ষী নদীর ওপরেই তৈরি হয়েছে। তো আমার বরের ইচ্ছা ছিল যে এই ব্রিজ থেকে একটা সানসেটের ভিউ নেওয়ার, বাট রানীশ্বর মন্দির থেকে ভিডিও করে বেরোতে বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তখন সানসেট হয়ে গিয়েছে। তো আমরা কিছুক্ষণ সেখানে ঘুরে বেড়ালাম এবং কিছু ছবি তুলে তারপর আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম।
चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं।
ক্যামেরাম্যান ক্যামেরা বের করছে ছবি তোলার জন্য, যার যেটা কাজ। আমার ভিডিও বানানো, ভ্লগ করা করছি, আর একজন ছবি তুলছে। তো এখানে এসে বেশ ভালো লাগছে, সারাদিন এত গরম, তো এই ব্রিজে নদীর হাওয়ায় বেশ একটু ফ্রেশ লাগছে। তো এটা হচ্ছে আমজোড়া ব্রিজ, আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরেই এটা। তো এই গরমে বিকাল বেলায় যদি আপনারা এই দিয়ে একটু আসতে পারেন, সত্যি মনটা খুব ভালো লাগবে। আর বর এদিকে ছবি তুলতে ব্যস্ত, দেখুন ছবি তুলছে। বেশ, ওর কাজ ও করুক। তো নিমেষের মধ্যে অন্ধকার নেমে এলো, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, সত্যি খুবই ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।